খবর পড়ছি ওয়েন্দিলা মুখার্জি। এরকম প্রতিদিনের টাটকা ও বাছাই করা তাজা খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। শুরুতেই হেডলাইন। রাজভবনে সিসিটিভি ফুটেজে প্রকাশ্যে অভিযোগকারিনীর মুখ, কি প্রতিক্রিয়া তরুণীর? ও জিতবেই, বহরমপুরে দাঁড়িয়ে দাদা ইউসুফের জয়ের গ্যারান্টি দিলেন ইরফান। সৌমেন্দুর প্রচারে বোমাবাজি, তৃণমূলে আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগে সরগরম কাঁথি। কেশপুরে বিজেপি কর্মীর খুন নিয়ে আশঙ্কা প্রকাশ, দেবের বিরুদ্ধে পুলিশের দ্বারস্থ বিজেপি। লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে যতদিন শতাব্দী রায়, রামপুরহাটে রণহুঙ্কার অভিষেকের। ঘণ্টা দুয়েকেই দক্ষিণবঙ্গের তিন জেলায় কালবৈশাখী সতর্কতা, লাল কমলা হলুদ অ্যালার্ট জেলায় জেলায়। কোহলি পাতিদারদের অনবদ্য ব্যাটিং, পাঞ্জাবকে 60 রানে হারিয়ে প্লে অফের আশা জিইয়ে রাখল আরসিবি। আসছি বিস্তারিততে। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির ইস্যুতে আরও এক দফা বিতর্ক বাড়ল। রাজভবন থেকে প্রকাশিত সিসিটিভি ফুটেজ দেখে ক্ষুব্ধ অভিযোগকারী মহিলা কর্মী, তার অনুমতি না দিয়ে মুখ দেখানো রীতিমতো হতাশ। কুরুচিকর কাজ করে নিজের দোষ ঢাকতে নাটক মঞ্চস্থ করছেন রাজ্যপাল, এমনই বলেছেন ক্ষুব্ধ অভিযোগকারিণী। তার দাবি, সিসিটিভির প্রযুক্তি দিকটি তিনি জানেন না, কিন্তু মুখ কেন দেখানো হলো তা নিয়ে প্রশ্ন তুলেছেন। রাজভবনের ভিডিওর সত্যতা যাচাই করেনি অভিযোগকারিণী জানিয়েছেন, আমি সিসিটিভি ফুটেজের প্রযুক্তিগত দিক সম্পর্কে অবগত নই, কিন্তু আমি কাঁদতে কাঁদতে পুলিশ আউট পোস্টের দিকে যাচ্ছি এটা দেখা যাচ্ছে। আমার ব্যাগ কেড়ে নেওয়া হয়েছিল, বলা হয়েছিল রাজভবনের গাড়িতেই বাড়ি যেতে। যাওয়ার পথে আমাকে বোঝানোর কথাও বলা হয়। এই হাস্যকর নাটক না করে উনি পুলিশকে তদন্তের অনুমতি দেওয়ার সাহস দেখাতে পারতেন, ওর কর্মচারীদের সত্যি কথা বলার জন্য অনুমতি দিতে পারতেন, কিন্তু ওই দানবের মনে এখন চিত্ত আমার ভয়পূর্ণ, বিকৃত মমশির। এর পরেও কেউ কিছু করতে পারবে না, কারণ আমি সাধারণ মানুষ, উনি রাজ্যপাল। বৃহস্পতিবার একদিনের সফরে মুর্শিদাবাদে গিয়েছিলেন ইরফান পাঠান। উদ্দেশ্য দাদা ইউসুফের হয়ে প্রচার। এদিন তিনি চপার থেকে নেমেই দাদাকে জড়িয়ে ধরেন ইরফান। ভাইকে সঙ্গে নিয়ে এদিন মনোনয়ন পেশ করেন ইউসুফ। এদিন বহরমপুরের লোকসভা এলাকা জুড়ে একাধিক কর্মসূচি রয়েছে দুই পাঠানের। প্রার্থী দাদার হয়ে রোড শো করেছেন ইরফান। মূল প্রতিপক্ষ অধীর চৌধুরী পাঁচবারের সাংসদ, গোটা বহরমপুর তার হাতের তালুর মতো চেনা। এখানে দাঁড়িয়ে কতটা লড়াই করতে পারবেন ইউসুফ? জবাবে ইরফান জানালেন, দাদার প্রতি তার বিশ্বাস রয়েছে। ইরফানের কথায়, আপনারা সবাই জানেন ইউসুফ কতটা পরিশ্রমী। যেভাবে ওর প্রচারে মানুষের সাড়া দেখলাম, তাতে আমার দৃঢ় বিশ্বাস ইউসুফ জিতবেই। আমার এও বিশ্বাস যে ও খুব ভালো কাজ করবে। তিনি আরও বলেন, প্রতিকূল পরিস্থিতিতে কিভাবে লড়তে হয় তারা তা জানেন। যদিও ইউসুফের হয়ে ইরফানের প্রচারকে গুরুত্ব দিতে নারাজ কংগ্রেস। স্থানীয় এক তৃণমূল নেতার কথায়, খেলোয়াড় হিসেবে সম্মান করি, কিন্তু রাজনীতিতে ওদের ভূমিকা নিয়ে কিছু বলবো না। ভোট প্রচারে সৌমেন্দু অধিকারীর মিছিলে বোমাবাজি অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে কাঁথির পটাশপুর আর গোয়াল এলাকায়। অভিযোগ অস্বীকার করে পাল্টা বিজেপির বিরুদ্ধে হামলা চালানোর অভিযোগ তুলেছে তৃণমূল।
বৃহস্পতিবার দুপুরে কর্মী সমর্থকদের নিয়ে কাঁথি লোকসভা কেন্দ্রের অর্জুননগর গান্ধী রোড আড়গোয়াল অঞ্চলে প্রচারে যান বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী। বিজেপির অভিযোগ, পটাশপুরে আর গোয়াল এলাকার মিছিল পৌঁছানোর পরেই তৃণমূল পক্ষ থেকে বোমাবাজি করা হয়। তাদের আরও অভিযোগ, পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। উল্টে তাদের দাবি, বিজেপির কর্মীরা মথুরা অঞ্চলের চক্রুশুল বাজারে তৃণমূল কংগ্রেসের কার্যালয় ভাঙচুর সহ এলাকায় দোকানপাটে লুটপাট চালিয়েছে, যার জেরে আহত হয়েছেন কয়েকজন তৃণমূল কর্মী। কেশপুরে বিজেপি কর্মীর খুন নিয়ে আশঙ্কা প্রকাশের জের ঘাটালে তৃণমূল প্রার্থী দেবের বিরুদ্ধে এফআইআর দায়ের করল গেরুয়া শিবির। এ বিষয়ে এখনও দেবের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ভোটের মরশুমে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে নিয়মিত অশান্তির খবর প্রকাশ্যে আসছে। পরিস্থিতি আয়ত্তে রাখতে সব রকম চেষ্টা চালাচ্ছে প্রশাসন। এই পরিস্থিতিতে কেশপুর প্রচারে গিয়ে বিস্ফোরক মন্তব্য করেছিলেন দেব। বলেছিলেন, বিজেপি মরিয়া হয়ে গিয়েছে জেতার জন্য। 10 থেকে 20 তারিখের মধ্যে বিজেপির নেতা কর্মীকে খুন করা হতে পারে। রাজনৈতিক কারণে নিজেদের কর্মীকে খুন করে দোষ চাপানো হতে পারে তৃণমূলের কাঁধে। দেবের এই মন্তব্যকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই শোরগোল পড়ে গিয়েছিল রাজনৈতিক মহলে। পরবর্তীতে সিউড়ির সভাতেও ফের কার্যত একই কথা বলেছিলেন দেব। তারপরেই ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ জানিয়েছেন, দলের তরফে দেবের বিরুদ্ধে পদক্ষেপ করা হবে। সেই মতোই এবার দেবের বিরুদ্ধে কেশপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করল বিজেপি। অভিযোগপত্রে বলা হয়েছে, দেব যে ধরনের মন্তব্য করেছেন তাতে কর্মীদের মধ্যে আতঙ্ক তৈরি হচ্ছে। অবিলম্বে বিষয়টি খতিয়ে দেখে পদক্ষেপ গ্রহণের আর্জি জানানো হয়েছে বিজেপির তরফে। প্রসঙ্গত, বুধবারই হিরণ জানিয়েছেন, বিজেপির লিগ্যাল সেলের তরফে পদক্ষেপ করছে গোটা বিষয়টা। বিজেপি কর্মীদের ভয়ের কোনো কারণ নেই। চতুর্থ দফা ভোটের আগে বীরভূমে নির্বাচনী প্রচারে বৃহস্পতিবারের সভামঞ্চ থেকে একের পর এক বিজেপিকে নিশানা করে তুমুল কটাক্ষ ছুড়ে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, যারা বাংলাকে কালিমালিপ্ত করতে চেয়েছিলেন তাদের স্বরূপ সামনে চলে এসেছে। আমি নবজোয়ারে থাকার সময় মানুষের সঙ্গে কথা বলেছি। আমি রামপুরহাটে লোকসভায় আগে মিটিং করেছি। যারা বাংলাকে পরিকল্পিতভাবে মান সম্মান মর্যাদা ছিনিয়ে কুলুষিত করতে চেয়েছিল তাদের চেহারা সামনে চলে এসেছে। অভিষেকের অভিযোগ, রাস্তা, আবাস, জলের টাকা সব গায়ের জোরে বন্ধ করে রেখেছিল। যারা আপনার ছাদ, ঘর, রাস্তা, কল, লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করতে চায় তাদের কি এক ছটাক জায়গা ছেড়ে দেওয়া উচিত? সত্যি বিজেপি বলেছে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে? বিজেপি জিতলে তো বন্ধ হবে। যতদিন তৃণমূল কংগ্রেস সরকার থাকবে, যতদিন শতাব্দী রায় সংসদ থাকবেন, ততদিন লক্ষ্মীর ভাণ্ডার থাকবে। ফের নতুন করে আগামী 2 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। দক্ষিণবঙ্গে 3 জেলায় পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনায় জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা। একই সঙ্গে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়ের সতর্কতা বার্তা দিয়েছে আলিপুর। দফায় দফায় ঝড় বৃষ্টি, কালবৈশাখীর তাণ্ডব বাংলায় জেলায় জেলায়।
দুপুরের পর থেকে একের পর এক সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। লাল, কমলা, হলুদ সতর্কতা জারি হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বাদ যায়নি কলকাতা। শেষ ল্যাপে এসে আইপিএলে দুরন্ত গতিতে ছুটেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। টানা 4 ম্যাচ জিতে আইপিএলের প্লে অফের আশা এখনও জিইয়ে রাখল বিরাট কোহলি, ফাফ ডুপ্লেসিরা। বৃহস্পতিবার do or die ম্যাচে পাঞ্জাব কিংসকে 60 রানে বড় ব্যবধানে হারালো আরসিবি। একই সঙ্গে লিগ টেবিলে সপ্তম স্থানে উঠে আসলো বেঙ্গালুরু। আর আরসিবির বিরুদ্ধে হারের পর বিদায় ঘণ্টা বেজে গেল পাঞ্জাবের। সংবাদ শেষ হলো। এই ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।